উস্কানিমূলক ও মিথ্যা তথ্য দিয়ে নানারকম সংবাদ প্রচারের দায়ে ইতোমধ্যে অভিযুক্ত আমার দেশ পত্রিকাটি। এর ভারপ্রাপ্ত সম্পাদক mahmudur রহমান নিজেও লিখেছেন নানারকম বিভ্রান্তিমূলক আর্টিকেল। আদালত অবমাননার মামলায় সাজাও খেটেছেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকের কথিত স্কাইপ কথোপকথন প্রকাশ করে তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের দায়েও অভিযুক্ত তিনি। গোয়েন্দারা বলছেন, তার এসব তৎপরতার নেপথ্যে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা I S I. Liberty Bangladesh and Free Thinkers Foundation নামে mahmudur রহমানের পরিচালনাধীন প্রতিষ্ঠানটি ওই গোয়েন্দা সংস্থার কাছ থেকে গত বছর জানুয়ারিতে চল্লিশ হাজার ডলার নিয়েছে। এই অর্থ গ্রহণের দালিলিক প্রমাণ পেয়েছে বাংলাদেশের গোয়েন্দারা। গোয়েন্দা পুলিশের ধারণা, এই অর্থ গ্রহণের প্রতিদান হিসেবেই mahmudur রহমান কথিত স্কাইপ কথোপকথন তার পত্রিকায় প্রকাশ করে।
কথিত স্কাইপি সংলাপের যে নিউজ তিনি প্রকাশ করেছিলেন সেই বিষয়, তো সে বিষয়টি তো একেবারেই দালিলিকভাবে প্রমাণিত, তো ও ব্যাপারেই কথা বলছি। তো তিনিও এখন পর্যন্ত ওটি স্বীকার করেছেন।
mahmudur রহমান আইএসআই এর কাছ থেকে অর্থ গ্রহণের বিষয় নিয়ে গোয়েন্দাদের কোনো প্রশ্নের জবাব দেননি।
আমাদের কাছে আরো কিছু তথ্য রয়েছে, অন্যান্য যেহেতু কয়েক মাস ধরেই মামলাটির তদন্ত হচ্ছে, আরো কিছু তথ্য বেরিয়ে এসেছে, সেগুলো যাচাই বাছাই করার জন্য তাকে আরো জিজ্ঞাসাবাদ করা হবে এবং সুনির্দিষ্ট তথ্য পেলে যতটুকু তদন্তের স্বার্থ অক্ষুণ্ণ রেখে বলা সম্ভব হবে সেটুকু আমরা জানাবো আপনাদেরকে।
নজরুল কবির, দেশ টিভি, ঢাকা।